আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ে ফুটকিবাড়ি হাটে। আজকে আপনাদেরকে এই হাট থেকে জানানোর চেষ্টা করব আজকে শুকনো মরিচের বাজারটা কীগুলো। পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচের আমদানি আমরা দেখতেছি। আমাদের রবি ভাই আসতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
এত বড় ঢিপ মরিচের? হ্যাঁ,
মরিচের এখন তো ওয়াটা থাকলে কেনাই লাগায়।
আচ্ছা আচ্ছা। মানুষ এই রোদ্রের মধ্যে কেউ রাখে না, রোদ্রে শুকায় যায়, আর আপনি দেখি রোদ্রের মধ্যে।
আরে শুকা শুকা টোকা যতটুকু হবে হবেই, এটা চিন্তা করে।
হ্যাঁ, সবাই তো উপরে সামিনা দেয় যাতে ওজনটা না কমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আমরা দেখছি ভাই কিন্তু উপরে সামিনা দেয় নেই, কারণ শুকায় যায়।
এটাই
এক কেজি শুকায় গেলে প্রায় একশো কত সত্তর আশি টাকা বা দুশো টাকার মতো দাম, ওজন কমে যাবে।
সত্তর টাকা।
আর উনি শুকায় ওপেনলি শুকায় নিয়াতে রাখছে রোদ্রের মধ্যে।
হুম,
তো কি অবস্থা ভাই আজকে, কি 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 মাল কিনলেন?
আজকে এই যে সেকা মাল কিনছি বেশি, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো আটশো টাকা পর্যন্ত ভালো মানের যে মালটা।
আচ্ছা আচ্ছা,
আর জিরাও কিনছি কিছু, জিরা চলছে আপনার আট হাজার দুইশো, আট হাজার থেকে আট হাজার দুইশো তিনশো, এটা ভালো মানেরটা।
জিরা জিরা সবগুলোই তো আপনার দেখি ঝনঝনা। দর্শক আসলে দেখেন এই যে শুকনা, হ্যাঁ মরিচ নাড়লেই বুঝতে পারতেছেন, এবং এতটাই ঝাল। এই যে দেখেন মরিচ ভেঙে যাচ্ছে দর্শক, প্রত্যেকটা মরিচই ভেঙে যাচ্ছে। ভালো কোয়ালিটিরই মরিচ কিনছেন। চাহিদা কি মানে যেগুলা অর্ডার আছে সব ভালো, মানে এ কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ, ভালো, আমরা ভালোটাই দিই।
হুম, না আপনার
বেশিরভাগ কন্ডিশনে মাল যায় তো, কন্ডিশনে মালগুলা হ্যাঁ ভালো দেওয়ার চেষ্টা করি।
অল্প পরিমাণে যে ভালো দেওয়া হয়, আর দূর দূরান্তের পার্টিগুলোকে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমি সবসময় বলে থাকি রবুল ভাইয়ের কাছে নিলে কেউ প্রতারিত হবে না, বিশেষ করে টাকা পয়সাটা আমি আপনাদের শিওর দিচ্ছি। আবারও উনি সামনেই রয়েছে, কোনোদিনও কেউ ঘাবলার মধ্যে পড়বেন না, একটি টাকাও ঘাবলার মধ্যে পড়বে না। আপনার চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। জিরার বাজার গেল কত?
এটা আট হাজার থেকে আট হাজার দুইশো তিনশো টাকা কিনছি। আমরা ভালো মানেরটা কিনছি, খারাপ মানের মরিচের দাম কম আছে, নাম জিরা শুধু, কাজে জিরা না।
ভালো মানেরটা দাম কম আছে। আচ্ছা আচ্ছা, আর এই পিছনেরটা ছয় হাজার থেকে সাতশো টাকার ভিতরে, সাতশো টাকার ভিতরে সেকাটা।
এটা থেকে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাতশো আটশো টাকা, এটা শেখা মরিচ।
সেকাটার প্রতি চাহিদা বেশি আছে বর্তমান
হ্যাঁ, চাহিদা আসলে প্রত্যেকটা মালেরই চাহিদা, আস্তে আস্তে আমদানিটা কমে যাচ্ছে তো, কৃষকের মরিচ শেষের দিকে হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা। হুম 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 এখনো কি কোলেস্ট্রল করা যাবে? এই সময় আছে এখনো?
হ্যাঁ, এটা তো কোলেস্ট্রলের ব্যাপার।
ও আচ্ছা, কোলেস্ট্রলই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন করে যদি কেউ চায় দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দেওয়া যাবে। দর্শক আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমার অনেক দর্শক রয়েছেন, আমি আবারও বলবো ওনার সাথে আপনারা যদি কেউ লেনদেন করেন কেউ প্রতারিত হবেন না, একবার করেও দেখতে পারেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করবো। আজকে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার, সোমবার আমরা ফুটকিবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম।